পঞ্চগড়ে পানি উন্নয়ন বোর্ডের আওতায় কেইপার স্টার এগ্রিকালচার ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্পের সিসি ব্লক কাজে পানি উন্নয়ন বোর্ডের অনিয়মের অভিযোগ উঠেছে। জানা যায়, চব্বিশ পঁচিশ অর্থ বছরের নদী ভাঙন প্রতিরোধ করার সিসি ব্লক কাজে সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করে মনগড়া সিসি ব্লক তৈরি করা হয়েছে। পঞ্চগড় পাঁচ উপজেলার যে কয়টি পয়েন্টে সিসি ব্লকের কাজ হয়েছে তার প্রতিটাতে অনিয়ম পাওয়া গেছে। এলসি কাটা পাথরের সাথে মেশানো হয়েছে দেশি নিম্নমানের পাথর। সিসি ব্লক তৈরি মিস্ত্রিরা জানান, দশ ফেরা পাথর, নয় ফেরা বালু ও এক বস্তা আমান সিমেন্ট দিয়ে কাজ করা হচ্ছে। ঘটনাস্থলে থাকা পানি উন্নয়ন বোর্ডের আউটসোর্সিং এর কর্মচারী আবু সাইদ প্রথমে তার পরিচয় গোপন রাখে, পরে সে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি দেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী আশুতোষ বর্মন দাবি করেন, সব উপকরণ বুয়েট থেকে পরীক্ষা করা হয়েছে, তবে কাজের শিডিউল সাংবাদিকদের দেখানোর কোনো নিয়ম নেই।